বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভয়েস অব আমেরিকার জরিপে দেখা গেছে, অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের অধিক নিরাপত্তা দিচ্ছে। চৌষট্টি পার্সেন্ট উত্তরদাতা মনে করছেন এই সরকার আগের চেয়ে ভালো কাজ করছে, যদিও কিছু আক্রমণের ঘটনা ঘটেছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে সংখ্যালঘুদের অধিক নিরাপত্তার আহ্বান জানানো হচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, আসন্ন মাসগুলোতে সরকারের পদক্ষেপের উপর নির্ভর করবে সংখ্যালঘুদের আস্থা। ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্মমতার কথা এড়িয়ে বাংলাদেশ সংখ্যালঘুর পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বেগকে দ্বিচারিতা বলে মন্তব্য করেছেন অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রদায়িক দুর্গাপূজায় সংখ্যালঘুদের সুরক্ষায় দেশের জনগণ একসঙ্গে কাজ করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারতের বিবৃতি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময়কে রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে পাঠানোর ঘটনায় চট্টগ্রামের সহিংসতায় আইনজীবী সাইফুল ইসলাম নিহত হন। ভারতের ভিত্তিহীন উদ্বেগ দুই দেশের সম্পর্কের পরিপন্থী। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া অতিরঞ্জিত সংবাদ প্রকাশের বিষয়ে সতর্ক করেছে ভারত সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ভারত। হিন্দু সম্প্রদায় সহ সব সংখ্যালঘু সুরক্ষার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের বলে উল্লেখ করেন তিনি। ইসকনের কার্যক্রমকে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে সংখ্যালঘুদের সুরক্ষার কার্যকর পদক্ষেপের আহ্বান জানানো হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের মামলায় ভারত স্বচ্ছ আইনি প্রক্রিয়া প্রত্যাশা করেছে। বাংলাদেশ এবং ভারত সরকারের মধ্যে যোগাযোগ আরও শক্তিশালী হওয়া প্রয়োজন। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর বাংলাদেশে ইসকন নিষিদ্ধের দাবি উঠেছে। চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ডের সঙ্গে ইসকনের সমর্থকদের জড়িত থাকার অভিযোগ উঠলেও ভারত বলছে ইসকন একটি বিশ্বব্যাপী সুপরিচিত সংগঠন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষায় ভারত বরাবরই উদ্বিগ্ন। তবে চরমপন্থা এবং উস্কানির ঘটনা কেবল মিডিয়ার অতিরঞ্জিত নয়। অন্যদিকে ভারতের শীর্ষ ধনী আদানির বিরুদ্ধে অভিযোগ নিয়ে উত্তাল ভারতের সংসদ এবং জনপথ। বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণে ভারত। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুর উপর সহিংসতার ঘটনাগুলো ভারত গুরুত্বের সঙ্গে নিয়েছে। দুর্গাপূজার সময় মন্দির এবং পূজা মণ্ডপে হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত। একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনী এবং বিজিবি মোতায়েন বিষয়টি ইতিবাচক উদ্যোগ বলে স্বীকৃতি দিয়েছে। তবে ভারত মনে করে সংখ্যালঘুসহ সকল নাগরিকের সুরক্ষার মূল দায়িত্ব বাংলাদেশ সরকারের। এই বিষয়ে উভয় দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের সামনে বঙ্গ হিন্দু জাগরণ সংগঠনের সহিংস বিক্ষোভে জাতীয় পতাকা পোড়ানো এবং কুশপুত্তলিকা দাহের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা। বাংলাদেশ সরকার ভারতকে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। এই ঘটনার পর কূটনীতিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। বাংলাদেশ বলেছে, এই ধরনের সহিংসতা শুধু কূটনৈতিক সম্পর্ককেই নয়, দুই দেশের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককেও আঘাত করে। ভারত সরকারকে এ বিষয়ে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।